পৃথিবীতে সেই ব্যক্তি বড় সফল, যে পৃথিবীতে তার দুনিয়াবি যে কাজ করেছে, এই কাজের বিনিময়ে সে যদি জান্নাত লাভ করে, তার চেয়ে সফল পৃথিবীতে আর দ্বিতীয় কেউ হতে পারে না। পৃথিবীতে সর্বোচ্চ ডিগ্রি আমাদের বাংলাদেশে বিসিএস। বিসিএস সর্বোচ্চ ডিগ্রি, আমরা যতটুকু জানি বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ডিগ্রি, সারা দুনিয়ার মধ্যে সেই তো সর্বোচ্চ ডিগ্রি হচ্ছে কোরআনে হাফেজ। একজন হাফেজের মূল্য যতটুকু, হাজার লক্ষ কোটি বিসিএস এর চেয়ে উত্তম। হয়তো দুনিয়াতে আপনি হাফেজ হয়েছেন, আপনার মূল্য কেউ দিচ্ছে না। সেই রব, সেই সকল সৃষ্টির স্রষ্টা, সে বিসিএস যে পড়েছে তারও সৃষ্টিকারী, আপনারও সৃষ্টিকারী, হাজার লক্ষ সৃষ্টির স্রষ্টা মহান রব্বুল আলামিন সেই হাফেজদেরকে সবচেয়ে বড় মর্যাদাপূর্ণ পুরস্কার দিবে। পৃথিবীতে হয়তো আপনার মূল্য নেই, বাংলাদেশে হয়তো আপনার মূল্য নেই, সেই পরকালে সেই মহান সৃষ্টিকর্তার কাছে সে আপনি হাফেজ হয়ে সবচাইতে বড় উপহারটা আপনি নিজেই পাবেন। আপনার শিক্ষা তখন সর্বোচ্চ উপরে থাকবে।